বন্ধুরে কই পাবো সখি গো,সখি আমারে বলোনা। আমার মন পাখিও উড়ে যেতে চায় আর বাদ মানে না। বন্ধুরে কই পাবো সখি গো,সখি আমারে বলোনা। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। সাধে সাধে ট্যাক্সি পাদে গো,সখি দিলাম ষোলো আনা। সাধে সাধে ট্যাক্সি পাদে গো,সখি দিলাম ষোলো আনা। মন পাখিও উড়ে যেতে চায় আর বাদ মানে না। বন্ধুরে কই পাবো সখি গো,সখি আমারে বলোনা। আমার সোনার বরণ রূপার কিরণ না দেখলে বাঁচি না। বন্ধুরে কই পাবো সখি গো,ও সখি আমারে বলোনা। সোনার বরণ রূপার কিরণ না দেখলে বাঁচি না। সাধে সাধে ট্যাক্সি পাদে গো,ও সখি দিয়া ষোলো আনা। সাধে সাধে ট্যাক্সি পাদে গো,ও সখি দিলাম ষোলো আনা।
সোনার বরণ রূপার কিরণ না দেখলে বাঁচি না। বন্ধুরে কই পাবো সখি গো,ও সখি আমারে বলোনা। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। বাউল আব্দুল করিম বলেন গো, ও সখী অন্তরের বেদনা। বাউল আব্দুল করিম বলেন গো, ও সখী অন্তরের বেদনা, সোনার বরণ রূপার কিরণ না দেখলে বাঁচি না।